হ্যালো বন্ধুরা, গত সপ্তাহে আমি একটা ভিডিও দিয়েছিলাম গোরের ব্রিজ নামে জায়গাতে যে ফজরের নামাজ পড়ে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টে চকভবানপুর গ্রাম এক ছেলে অসুস্থ হয়ে পড়ে আছে, সেই অ্যাক্সিডেন্ট রুগী। আজকে তার বাড়িতে আমি আসছি, চলুন তাকে দেখাবো। আর তার বাবা আসলে উনি মানে সেন্টিমিটার কিছু নাই, মানে হাত চায়া চায়া খাইয়ে বেড়ায়, মানে ভিক্ষা করে বেড়ায়, অর্থাৎ একদমই অবস্থা করুন। আমরা তার বাড়িতে আসছি আজকে, আমরা ভিতরে যাব। এনার ছেলে যে অসুস্থ তার জন্য আমি একটু খাবার নিয়ে এসেছি, এই খাবারটুকু ওনাকে দেবো। চলুন আমরা ভিতরের দিকে যাই। ভাই আসসালামু আলাইকুম। এই যে আমরা ছেলের কাছে আসছি সরাসরি, দেখি আমি একটু কথা বলতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম। সেই দিন যে দুর্ঘটনায় আপনি ওই গাড়িতে ছিলেন? হ্যাঁ, আপনি ছিলেন ওই গাড়িতে? ও, আপনি আঘাত এই গলায় পাইছেন, এই জায়গায় পাইছেন? হ্যাঁ,
পায়ে আছে।
ও পায়েও আঘাত আছে। ও আপনারা আপনারা দেখতেই পারছেন এই হাতটা একদম অবশ, আবার পাটাও দেখছেন। আসলে এই সংসারের বড় ছেলে, এনার ইনকাম দিয়ে এই পরিবারটা চলতো। আচ্ছা, এই ছেলের মাও কই?
আমি
আপনি আসেন, এদিকে আসেন। আপনার এই ছেলে কি কামাই রোজগার করে দিত?
হ্যাঁ, ওই ছেলেকে আমাকে রোজগার করে দিত।
মানে চাচা কিছু ইয়ে করতে পারে না, কাজ কাম করতে পারে না, এই ছেলের উপরে আপনার সংসারটা নির্ভর করে।
না, কিছু করতে এরকম আমার ওই ছেলে। হুম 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 ওই ছেলেও ঘুরে বেড়ায়, এই ছেলেও ঘুরে বেড়ায়, প্রস্তাব পায়খানা সব কিছু আমাকে পরিষ্কার করতে হবে।
এখন চিকিৎসা করতেছেন কিভাবে?
এখন চিকিৎসা করতে পারছি না, অল্প কিছু না করছিলাম করে টাকা ব্যবহার করতে পারি।
জি, কেউ সাহায্য করছিল কি যাবতে? কেউ সাহায্য করছিল চিকিৎসার জন্য? কিছু দিছিল টাকা পয়সা
দুই চার পাঁচ দশ টাকা এটা দিছে, হ্যাঁ, চাক দেওয়া হয় না।
দিছে, তাকে তো হচ্ছে না।
না না।
আচ্ছা, আমরা যে অ্যাক্সিডেন্টের ভিডিওটা আমি দিছিলাম, আজকে সেই ছেলেটা বাড়িতে আসছে। আসলে করুণ অবস্থা, আমার নিজেরই কান্না আসতেছে। এই হাতটাও শেষ, আমার পাটাও শেষ। এই যে গলাটা আপনারা দেখতে পারবেন এখানে, এই যে মুখটা এক সাইডটা গেছে, আবার গলাটা কাটা গেছে সেলাই। ও কথা বলতে পারতেছে না, আসলে আমারও খুব খারাপ লাগতেছে। আপনারা আমার ভিডিওটা যারাই দেখবেন, দেশে বিদেশে যারাই থাকেন, যারা গরিব মানুষকে টাকা দিতে পারতেছেন না, আসলে এরকম একটা ঘর মানে থাকার জায়গাও একটু কম, তো যদি আপনারা চিকিৎসার কিছু টাকা দিতে পারেন এই ছেলেটার জন্য, তাহলে এই পরিবারটা বাঁচবে। আমি আপনাদের কাছে দুই হাত জোড় করে করছি, আমি আপনাদের কাছে এই বাচ্চাদের জন্য আপনারা সাহায্য করেন, আর ওষুধপাতি খাওয়ার জন্য বাঁচতে পারে, সে যেন কর্ম করে এই মাকে দুই মুঠো ভাত তুলে দিতে পারে। আপনি কিছু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গরিব মানুষ, আমাদের এই ছেলেটা আমার কর্ম করে খেলেছে, আমার ছেলে তাই পাগল, আমার হাজবেন্ড তাই পাগল, সংসারে অনেক অভাব, আমরা কষ্ট করে খাই।
এই পাশে এই পাশে
তার মধ্যে ছেলে ঢাকা থেকে আসতে এই ছেলে অ্যাক্সিডেন্ট না পড়ে আছে, আমি ওষুধ কিনতে পারছি না, কিছু কিনে ছেলেকে খাওয়াতে পারছি না, আমি অনেক কষ্টে আছি। তাহলে আপনাদের কাছে অনুরোধ করে বলি, কিছু আপনারা সাহায্য করবে গরিব দুঃখী বলে আমি ছেলেটা সাহায্য দিবেন, আমি চিকিৎসা পাতি যেন আমি করতে পারি, ছেলেটা যেন আমার ভালো হতে পারে। আপনাদের ছেলে মনে করে আমার দিক দয়া করে আপনারা দেখতে অনুরোধ হাত বলে বলতেছি।
বাচ্চাটার জন্য আপনাদের কাছে দুই হাত জোর করে বলতেছে, চিকিৎসা করতে পারতেছে না, আপনারা দয়া করে কিছু চিকিৎসার টাকা যদি আপনারা দেন, আমি এই পরিবারের একটা মোবাইল নাম্বার আপনার স্ক্রিনে দেব, আপনারা সরাসরি ওই নাম্বারই টাকা দিতে পারবেন, নগদ এবং বিকাশ, আমি দুটো নাম্বারই দিয়ে দেবো। দয়া করে আপনারা যাই যা পান, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা দিলে এই গরিব পরিবারটা বাঁচবে। আর যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, একটু জোরহাত করে বলছি আপনাদের কাছে।
চিকিৎসাপাতি করতে
আর এই ভিডিও যা ইনকাম হবে আমি এই পরিবারকে দিয়ে যাবো, আমি এই কথাটা দিয়ে গেলাম। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং দয়া করে স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই ওই নাম্বারে টাকা পয়সা দিবেন, চিকিৎসা করতে পারে এবং সে ভালো হয়ে যেন তার মায়ের মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারে।
লোকের।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।